আমরা ভীষণভাবে একটা সুন্দর খেলা উপভোগ করলাম। একাল আর সেকাল, যারা মাঠে সবসময় আছে, মাঠে খেলা যাদের সবসময় অভ্যাস, আর মাঠের বাইরে যারা চলে গেছে, বয়োজ্যেষ্ঠ যারা, আজকে কিন্তু সবাই আমরা যে সত্যিকারভাবে গ্রামের ভাষায় বলে যে বাঘে মহিষে লড়াই, সেটাই কিন্তু আমরা দেখলাম, সেটাই আমরা উপভোগ করলাম। অশেষ ধন্যবাদ। আমরা আবারও বলি, এই খেলার পেছনে একটাই মেসেজ, সেটা হলো ধূমপানকে আমরা না বলি, আমরা যেন খেলার মধ্যেই থাকি। খেলা মানুষকে সৎ মানুষ বানায়, আদর্শবান মানুষ বানায়, সুস্বাস্থ্যের অধিকারী করে। আর ধূমপান তার পথিকৃৎ। যেই নজির আমাদের এই ধূমপান থেকে বিরত থাকার জন্য অধূমপায়ী ফোরামের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট, আমাদের সবার প্রিয় পরিচিত মুখ, আমাদের সবার অতি প্রিয় মুখ, বিখ্যাত না হলেও আমার ভাই কখনোই প্রচার পছন্দ করে না, কিন্তু আমরা তার প্রচার না করে পারছি না। তার হাত ধরে, এই মানুষটির হাত ধরে কিন্তু আল্লাহ চাইতো আজকে এই পর্যায়ে আসছে। সামনে আল্লাহ চাইতো আরো অনেক অনেক ভালো হবে। একটা হাততালি তার জন্য। পাশাপাশি ধন্যবাদ, এই গ্রামেরই ছেলে, এই গ্রাম বলতে এই স্কুলে লেখাপড়া করা আমাদের পলাশ সেক্রেটারি জেনারেল, সে হলো দাউদকান্দির আহ্বায়ক কমিটির সে হলো, হ্যাঁ, সদস্য সচিব, পাশাপাশি তোফাজ্জল, অশেষ ধন্যবাদ। আমরা আল্লাহ চাইতো খেলা পাগল।